হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের kose dekhi তেইশ পয়েন্ট তিনটা শুরু করব। এই kose dekhi তেইশ পয়েন্ট তিন শুরু করার আগে তোমাদেরকে বেসিক কিছু ধারণা দিতে চাই। যেমন তোমরা এর আগের যে তেইশ পয়েন্ট টু, তেইশ পয়েন্ট ওয়ান এই অঙ্কগুলো করার সময় তোমরা জেনেছিলে যে ত্রিকোণমিতিক অনুপাত এই সম্বন্ধে। এগুলো কি ছিল? যে sine theta, cos theta, tan theta, এগুলো এগুলো কি ত্রিকোণমিতিক অনুপাত। তো এগুলো তোমরা সিঙ্গেল সিঙ্গেল জেনেছিলে। এবার আমরা জানবো যে সাইন থিটা, কস থিটা এর সঙ্গে কি সম্পর্ক, ট্যান থিটা, সেক থিটা এদের সঙ্গে কি সম্পর্ক। এই যে সম্পর্কগুলো এগুলো আমরা জানবো। আবার এগুলো কোথা থেকে আসছে, কিভাবে আসছে, এগুলো আমরা জানবো। এগুলো জানলে পরে কি হবে বলতো, এই যে চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো করতে খুবই ইজি হয়ে যাবে। তাহলে এই যে sine theta, cos theta, tan theta, এই ত্রিকোণমিতিক অনুপাত এগুলো আমরা কোথা থেকে পাচ্ছিলাম? একটা সমকোণী ত্রিভুজ থেকে পাচ্ছিলাম। আমি একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিয়েছি, এর নাম দিলাম হচ্ছে এ বি আর সি, ঠিক আছে। আর আমি এই সি কোণটাকে ধরলাম থিটা কোণ, এই কোণটা সাপেক্ষে নির্ণয় করব। তাহলে বলতো এই কোণটা যদি থিটা হয় তাহলে এই কোণের সাপেক্ষে এই সমকোণী ত্রিভুজটার লম্ব কোণটা হবে, আর কোনটা ভূমি হবে, আর কোনটা অতিভুজ হবে। তাহলে তোমরা ভালোভাবে জানো যে যে কোণটা নব্বই ডিগ্রি হয় তার বিপরীতে যে বাহুটা থাকে সেটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে অতিভুজ, এর নাম কি এসি। আমি পাশে লিখে দিলাম এসি। আর তাহলে ভূমি কোণটা হবে, আমি তোমাদের প্রথম থেকে বলে আসছি যে মানুষের পা যেমন ভূমির সঙ্গে টাচ করে থাকে আর মাথাটা কোথায় থাকে, আকাশের দিকে থাকে, তেমন ভাবে এই যে থিটা কোণ এরও একটা দিক ভূমির সঙ্গে টাচ করে থাকবে, মানে পাটা ভূমির সঙ্গে টাচ করে থাকবে, আর উপরের দিকটা অতিভুজের সঙ্গে টাচ করে থাকবে। তাহলে অতিভুজটা এটা, তাহলে টাচ করে আছে কার সঙ্গে? এই বিসির সঙ্গে। তাহলে এটা কি ভূমি, তাই তো? তাহলে ভূমির নাম কি হচ্ছে বিসি, আর তাহলে পড়ে আছে এবিটা, তাহলে এটা হবে লম্ব। তোমরা এগুলো জানতে আগে থেকেই। আমরা এই লম্ব ভূমি অতিভুজ দিয়েই sine theta, cos theta, tan theta গুলো পেয়েছিলাম, তাই না? আবার এই যে সমকোণী ত্রিভুজ আমরা পেয়েছি, এই সমকোণী ত্রিভুজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এই লম্ব ভূমি অতিভুজ দিয়ে একটা সূত্রও জানতাম। সেটা কি জানতাম? পিথাগোরাসের উপপাদ্য থেকে জেনেছি আমরা যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান কি অতিভুজ স্কোয়ার, তাই তো? আমরা এটা জেনেছিলাম। হুম, তাহলে আমরা এই পর্যন্ত আমরা জেনেছিলাম। জাস্ট একটু লিখে রাখি তোমাদের বোঝার সুবিধার্থে। তাহলে সাইন থিটা মানে আমরা কি জেনেছিলাম? যে লম্ব বাই অতিভুজ, আর কস থিটা মানে জেনেছিলাম যে ভূমি বাই অতিভুজ, আর ট্যান থিটা মানে জেনেছিলাম লম্ব বাই ভূমি, তাই তো? এবার দেখো আমি এই sine theta, cos theta, tan theta, আবার এদের উল্টো cosec theta, sec theta, cot theta, এদের মধ্যে যে যে সম্পর্ক আছে এগুলো আমরা নির্ণয় করবো। তাহলে আমরা কিভাবে করব, কিভাবে আসছে সেটা দেখে দেখব। দেখো তো এই সাইন থিটা, কস থিটা, এই যে এর মধ্যে যদি আমরা সম্পর্ক নির্ণয় করি, দেখো এই যে লম্ব, এই লম্ব নিচে কি আছে দেখো অতিভুজ আছে, আবার ভূমি নিচে দেখো অতিভুজ আছে। তাহলে লম্বকেও আমরা অতিভুজ দিয়ে ভাগ করেছি, আবার ভূমিকেও অতিভুজ দিয়ে ভাগ করেছি। তাহলে আমি প্রথম যে যে সম্পর্ক সেটা নির্ণয় করছি, ঠিক আছে। তাহলে তাই আমি এখানে এক নম্বর দিলাম। দেখো এখানে দেখো এখানে লম্ব ভূমি অতিভুজ আছে, আবার দেখো সম্পর্ক নির্ণয় করতে গেলে দেখো এখানে অতিভুজ দিয়ে ভাগ করেছে একটাতে, যে এখানেও করবো কি আমরা অতিভুজ দিয়ে ভাগ করবো, কিন্তু দেখো এখানে স্কোয়ার আছে, দেখো এখানে লম্ব স্কোয়ার, এখানে ভূমি স্কোয়ার, এখানে অতিভুজ স্কোয়ার আছে। তাই আমরা করবো ফার্স্ট স্টেপ, সেটা হচ্ছে লম্ব স্কোয়ার বাই, তাহলে কি হবে অতিভুজ স্কোয়ার ভাগ করতে হবে আমাদেরকে, তাই না, প্লাস ভূমি স্কোয়ার বাই অতিভুজ স্কোয়ার সমান, তাহলে এখানে কি হবে অতিভুজ স্কোয়ার বাই অতিভুজ স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই অতিভুজ স্কোয়ার আর অতিভুজ স্কোয়ার কেটে গেল। হুম, এবার দেখো তো তাহলে লম্ব বাই অতিভুজ তার স্কোয়ার আমরা করতে পারি, প্লাস ভূমি বাই অতিভুজ তার আমরা স্কোয়ার করতে পারি সমান ওয়ান। এখানে দেখো এই যে লম্ব বাই অতিভুজ, এটা মানে আমরা কি জেনেছিলাম যে সাইন থিটা, তাহলে আমরা লিখতে পারি এখানে যে সাইন থিটা, কিন্তু দেখো এর মাথায় স্কোয়ার আছে, তাহলে কি হবে সাইনের মাথায় কি হবে স্কোয়ার হয়ে যাবে না সাইন স্কোয়ার থিটা, প্লাস এখানে দেখো ভূমি অতিভুজ, তাহলে কি হবে কস স্কোয়ার, যেহেতু এখানে স্কোয়ার তাই স্কোয়ার, তাই কস স্কোয়ার থিটা সমান কি হলো ওয়ান হলো। তাহলে দেখো সাইন আর কসের মাধ্যমে কি দেখো এই একটা সমীকরণ পেয়ে গেলাম, তাহলে আমরা এই একটা সমীকরণ পেলাম। সমীকরণটা কি করে আসলো বুঝতে পারলে তোমরা সবাই? দেখো আমাদেরকে এটাই মুখস্থ করে রাখতে হবে, আর কোনো কিছু জানার দরকার নেই। এবার এখান থেকে দেখো কত রকম ভাবে আমরা সূত্র নির্ণয় করতে পারি। দেখো যেমন এটাকে আমরা যদি এরকম করে লিখি যে শুধুমাত্র সাইন স্কোয়ার থিটার মান কত, তাহলে আমরা কি লিখবো সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. আবার তাহলে এখান থেকে সাইন থিটা কি হবে root over of one minus cos square theta হবে, তাই না? তাহলে এগুলো তোমাকে আলাদা করে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, আমরা জাস্ট এটাকেই মনে রাখবো, এখান থেকে আমরা অঙ্ক করার সময় বের করে নেব, খুব সুবিধা হবে। তাহলে তোমাদের অত কিছু মনে রাখার কোনো প্রয়োজন থাকবে না। তাহলে একই রকম ভাবে যদি আমরা cos theta বের করি তাহলে কি হবে, তাহলে এখানে হবে cos theta তার স্কোয়ার সমান কি হবে যে one minus sine square theta. তাহলে cos theta সমান কি হবে cos theta সমান হচ্ছে root over of one minus sine square theta. তাহলে দেখো বন্ধুরা এই একটা সূত্র থেকে এখানে কতগুলো জিনিস চলে আসে। তাহলে আমরা একটা সম্পর্ক পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে আমরা কি প্রথমে কি গেলাম অতিভুজ দিয়ে ভাগ করলাম বলে একটা সম্পর্ক পেলাম, তাই না? অতিভুজের তো কাজ হয়ে গেল। এবার যদি আমরা এই লম্ব অথবা ভূমি এটা দিয়ে করি তাহলে তখন কি হবে, তাহলে দেখো তাহলে এই একটা হয়ে গেল। আমি নেক্সটটা দেখাচ্ছি। যদি এবার আমি এই ভূমি স্কোয়ার দিয়ে সবাইকে ভাগ করি, দেখো লম্ব স্কোয়ার বাই ভূমি স্কোয়ার প্লাস, তাহলে এখানে কি হবে ভূমি স্কোয়ার বাই ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার বাই ভূমি স্কোয়ার। আর আমরা কি পেলাম আগে এটা লিখে রাখ, আমরা পেয়েছিলাম যে sine square theta plus cos square theta সমান ওয়ান, এটা পেয়েছিলাম, ঠিক আছে। এবার দেখো তাহলে দেখো লম্ব বাই ভূমি এটা মানে কি ট্যান থিটা, তাহলে আমি লিখে দিলাম ট্যান থিটা তার স্কোয়ার প্লাস এখানে দেখো ভূমি ভূমি কেটে গেল, তাহলে কি পড়ে থাকবে এখানে ওয়ান পড়ে থাকবে সমান, এখানে দেখো অতিভুজ বাই ভূমি, দেখো তো এখানে ভূমি বাই অতিভুজ আছে, তার মানে কি এই কসের উল্টো আছে, তাহলে কসের উল্টো কি সেক, তাহলে আমি এখানে কি লিখবো যে সেক স্কোয়ার থিটা। তাহলে স্কোয়ার কেন হচ্ছে, যেহেতু এখানকার অতিভুজের মাথায় স্কোয়ার আছে আবার ভূমির মাথায় স্কোয়ার আছে, তাই এখানে স্কোয়ার হচ্ছে, ঠিক আছে। দেখো এই যে আমরা প্রথম যে সূত্রটা পেয়েছিলাম, এই যে এই সূত্রটা, এখানে আমরা কি পেয়েছিলাম বলতো, দেখো এখানে পেয়েছিলাম যে ত্রিকোণমিতিক যে অনুপাত সেগুলো দেখো সমানের একদিকে, আর যে কনস্ট্যান্ট যে সংখ্যাগুলা সেগুলো দেখো সমানের আর একদিকে, আর এখানে দেখো মিলেমিশে আছে। তাহলে আমরা কি করব, একই রকম ভাবে সাজিয়ে নেব যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো এক জায়গায় করে নেব আর এই সংখ্যাটাকে একদিকে করে নেবো। তাহলে আমি সংখ্যাটাকে আমি এইদিকে রেখে দিলাম, ওয়ান রেখে দিলাম, তাহলে কি হবে এই ধারে তো সেক স্কোয়ার থিটা ছিলই, এই ট্যান স্কোয়ার থিটাটা এই ধারে আসবে, তাহলে মাইনাস ট্যান স্কোয়ার থিটা। তাহলে আমি এটা লিখতে পারি sec square theta minus tan square theta সমান ওয়ান, তাই তো? তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর সম্পর্ক। তাহলে বুঝতে পারলাম বন্ধুরা, sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে এখান থেকে আমরা একই রকম ভাবে অনেকগুলো মান বের করতে পারি। কেমন? যে সেক স্কোয়ার থিটা তাহলে সমান কি হবে? One plus tan square theta হবে, তাই তো? যদি এই ট্যানটাকে এধারে নিয়ে আসি, আবার এই সেক থিটা সমান কি হবে? Root over of one plus tan square theta হবে। এবার যদি আমরা এই ট্যানের মানটা বের করি, এখান থেকে যে ট্যানের মানটা, তাহলে কি হবে? মাইনাস ট্যান স্কোয়ার থিটা সমান কি হবে? One minus sec square theta হবে। কিন্তু দেখো এখানে দেখো প্রত্যেকটার আগে দেখো মাইনাস নেই, কিন্তু দেখো ট্যানের আগে মাইনাস আছে, তাহলে মাইনাসটা বাদ দেওয়ার জন্য আমরা কি করব? এখান থেকে মাইনাস কমন নেব। তাহলে মাইনাস কমন নিলে কি হবে? সেকটা আগে আসবে, তাহলে sec square theta minus one হয়ে যাবে, তাই না? তাহলে এই মাইনাস এই মাইনাস কি হবে? কেটে যাবে। তাহলে ট্যান স্কোয়ার থিটা সমান কি হবে? Sec square theta minus one. আর শুধু ট্যান থিটা কি হবে? এই স্কোয়ারটাকে তোলার জন্য এই সেটা কি হবে? একটা রুট হবে, তাহলে কি হবে? Sec square theta minus one. তাহলে বুঝতে পারলাম বন্ধুরা, আমরা শুধুমাত্র এই একটাকে মনে রাখবো, জাস্ট এইটাকে আমরা মনে রাখবো, এখান থেকে আমাদের অটোমেটিক ক্যালকুলেশন করে চলে আসবে। তাহলে এইগুলো আমাদের মনে রাখার কোনো প্রয়োজন নেই, মাথায় একদম কোনো চাপ নেবে না, ঠিক আছে? ত্রিকোণমিতির অঙ্ক একদম সহজ, ঠিক আছে? এখন তো আমি তোমাদেরকে জাস্ট সূত্রটা কীভাবে আসছে এটা দেখাচ্ছি, এরপরে সূত্রগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কীভাবে কি করতে হবে, সব তোমাদেরকে অঙ্কগুলো করার সময় ধীরে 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 সব শিখিয়ে দেবো। তোমরা একবার অঙ্কটা করবা তো দ্বিতীয়বার তোমাদেরকে অঙ্ক আর করতে হবেই না, একবার তোমরা করবা তো সারা জীবন তোমাদের মনে থাকবে, এটা আমার গ্যারান্টি। তাহলে দেখো এই আমাদের দ্বিতীয় নম্বর সম্পর্ক হয়ে গেল। তাহলে দ্বিতীয় নম্বর সম্পর্কটা আমি লিখে রাখি, কি পেলাম? যে sec square theta minus tan square theta সমান ওয়ান। তোমরা আমার সঙ্গে সঙ্গে খাতায় টুকে নেবা পরপর, ঠিক আছে? তাহলে আমার দ্বিতীয় নম্বর হয়ে গেল, তাহলে আমি এটা মুছে দিচ্ছি। এবার দেখো তাহলে আমার অতিভুজের কাজ হয়ে গেছে, ভূমির কাজ হয়ে গেছে, এবার কে বাকি আছে? লম্ব পড়ে আছে। তাহলে আমি কী করবো যে এই সমানের বাম দিকে আবার ডান দিকে করবো, লম্ব দিয়ে ভাগ করবো। তাহলে ভাগ করছি লম্ব স্কোয়ার বাই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বাই লম্ব স্কোয়ার সমান কি হবে? অতিভুজ স্কোয়ার বাই লম্ব স্কোয়ার হবে, তাই তো বন্ধুরা? এবার দেখো লম্ব স্কোয়ার লম্ব স্কোয়ার কেটে গেল, তাহলে কি কি পড়ে থাকবে? পড়ে থাকবে ওয়ান প্লাস, এখানে দেখো তো ভূমি বাই লম্ব, এটা মানে কি? দেখো ট্যান থিটা হচ্ছে লম্ব বাই ভূমি, তাহলে ভূমি বাই লম্বটা কি? ট্যানের উল্টো, তাহলে ট্যানের উল্টো কি? কট। তাহলে লিখতে পারি আমরা যে কট স্কোয়ার থিটা সমান, এখানে দেখো অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজ বাই লম্ব কোনটা? এই যে লম্ব বাই অতিভুজ এর উল্টো, তাহলে সাইনের উল্টো কি? কোসেক। তাহলে আমরা লিখবো এখানে যে কোসেক স্কোয়ার থিটা। সেম একই রকম ভাবে এখানে দেখো পুরো এলোমেলো করে দেওয়া আছে, ত্রিকোণমিতিক অনুপাত আর কনস্ট্যান্ট একসঙ্গে দেওয়া আছে। আর আমরা সূত্রগুলো নির্ণয় করছি কীভাবে, যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো একদিকে আর যে ধ্রুবক সংখ্যা বা কনস্ট্যান্ট এগুলোকে একদিকে। তাহলে সেম এখানেও করবো আমরা, তাহলে একটাকে আমরা রেখে দিলাম এইদিকে তাহলে এদিকে কী হবে যে কোসেক স্কোয়ার থিটা মাইনাস কী হবে, এদিকে কট স্কোয়ার থিটা হয়ে যাবে, তাই তো? তাহলে আমি লিখতে পারি অতএব cosec square theta minus cot square theta সমান ওয়ান। তাহলে এটা হচ্ছে আমাদের তিন নম্বর সম্পর্ক, ঠিক আছে? একই রকমভাবে আমরা এটাকে এখান থেকে বের করতে পারি cosec square theta, cosec square theta সমান কি হবে one plus cot square theta. আবার কোসেক থিটা সমান কি হবে one plus cot square theta, যেহেতু আমরা এই স্কোয়ারটা তুলে দিচ্ছি তাই সেটা কি হবে একটা রুট হয়ে যাবে। আবার এখান থেকে যদি আমরা কটের মানটা বের করি তাহলে কি হবে, সেটা থাকবে মাইনাস কট স্কোয়ার থিটা করে থাকবে। তাহলে এদিকে কি হবে one minus cosec square theta. তাহলে বন্ধুরা আমি তো আর এটুকু করে দেবো না কো, তোমরা এখান থেকে কট থিটার মানটা বের করবা, কি করবা এখানে জাস্ট একটা কমন নিলে মাইনাস, তাহলে হয়ে যাবে। তাহলে আমাদেরকে মেন যে তিনটে সূত্র মনে রাখতে হবে সেটা হচ্ছে সাইনের সঙ্গে এইটা, সেকের সঙ্গে ট্যানের এই সম্পর্কটা, আর কোসেকের সঙ্গে কটের এই সম্পর্কটা। এই জাস্ট এই তিনটে সম্পর্ক মনে রাখলেই আমাদের এখানকার অঙ্ক একদম হয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদেরকে এই চ্যাপ্টারের এই সূত্রগুলো জানার সঙ্গে সঙ্গে আর গুটি কয়েকটা সূত্র জানতে হবে, সেটা এই ত্রিকোণমিতিক রিলেটেড না, সেটা হচ্ছে বীজগাণিতিক রিলেটেড। কীরকম? যেমন তোমার দেখাচ্ছি, আমরা আগে থেকেই জানি যে A square minus B square এর সূত্রটা কি, সেটা হচ্ছে A plus B into A minus B. খুব মজার একটা সূত্র। হ্যাঁ, আমাদেরকে এই সূত্রটা জেনে রাখতে হবে, কারণ এই সূত্রটার ব্যবহার এই চ্যাপ্টারে প্রচুর প্রচুর পরিমাণে আছে। আর একটা সূত্র আছে, সেটা কি বলেছি তোমাদেরকে, সেটা হচ্ছে A square plus B square সমান একটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B. এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট একটা সূত্র, প্লাস কনফিউশনের একটা সূত্র। কীরকম তোমাদের মনে হবে স্যার এখানে দেখেন A square plus B square আছে, কিন্তু এর আবার দুটো সূত্র, একটা এ প্লাস বি তার হোল স্কোয়ার দিয়ে, একটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার দিয়ে। কিন্তু অঙ্ক করার ক্ষেত্রে তো যে কোনো একটাতেই অ্যাপ্লাই করতে হবে, তাই না? তাহলে তোমরা বলো স্যার আমরা কি করে বুঝবো যে আমরা এই দুটো সূত্রের মধ্যে কোনটাকে অ্যাপ্লাই করব? হ্যাঁ, এটাই হচ্ছে টেকনিক। আমি তোমাদেরকে এটাই শেখাবো। এই চ্যাপ্টারের একদম প্রথমের দিকেই এই সূত্রের অঙ্কগুলো আছে, আর আমি তোমাদেরকে ওখানেই দেখাবো যে এই সূত্রগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয়। তোমাদেরকে আর অঙ্ক মুখস্থ করতে হবে না, এটা আমার গ্যারেন্টি। তোমরা এই সূত্রগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কীভাবে অঙ্ক করতে হবে, তোমরা নিজে থেকেই শিখে যাবে আশা করি। তাহলে তোমাদেরকে এই যে তিনটে সূত্র, এই একটা, এই একটা আর এ একটা, এই তিনটে সূত্র ভালো করে মনে রাখবা, আর বীজগাণিতিকের ক্ষেত্রে এই দুটো সূত্র ভালো করে মনে রাখবা, তাহলে এখানকার অঙ্ক একদম হয়ে যাবে, সব হয়ে যাবে, কোনো চিন্তাই করতে হবে না তোমাদেরকে। তাহলে বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো সূত্রগুলো কিভাবে আসলো। তাহলে বন্ধুরা আজকের টপিকটা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তোমরা সেটা কমেন্ট করে জানাবে, আর হ্যাঁ, এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না, তোমার বন্ধুদেরকেও শেয়ার করে দেবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।